কতদিন? মানে বুঝলাম না, সেই যে তা তো দশ বারো বছর তো হয়ে গেল নাকি?
পনেরো বছর আমিন ভাই,
পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। যে আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি।
শাকিব খান নাকি আমিন খান, বাংলার সুপারস্টার কে? দর্শকের উত্তর নিঃসন্দেহে দুজনই। একসময় ঢালিউড পাড়ায় দাপিয়ে বেড়ানো আমিন খান হঠাৎ কেন হয়েছিলেন নিরুদ্দেশ, সে প্রশ্ন জানার আগ্রহ অনেকেরই। তবে সাম্প্রতিক খবর অনুযায়ী শাকিব খানের সাথে ফিরছেন আমিন খান, আর দুজনের একসাথে কামব্যাকটা হবে দেখার মতো। তুফান দরদ সিনেমা দিয়ে ঢালিউড পাড়ায় আলোচনার শীর্ষে বাংলাদেশের হাইয়েস্ট স্টারডাম শাকিব খান। একের পর এক দুর্দান্ত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে রয়েছেন আলোচনার তুঙ্গে। এর মধ্যেই শাকিব খান নিজের ব্যবসা প্রতিষ্ঠান বিষয়েও ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন। তাই সিনেপাড়ার বর্তমান এই মেগাস্টার সিনেপর্দায় তো বটেই, বরং বাস্তবিক জীবনেও ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন। এরই মধ্যে সবকিছু ছাপিয়ে নতুন করে সিনেপাড়ায় আলোচনায় আরও একটি নাম। সেই নামটি এর আগেও বাংলা সিনেমায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, পেয়েছে দর্শকের ভালোবাসা। বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা আমিন খান। আমিন খান কি ফিরবেন সিনেমায়? আর ফিরলেও সেটি কোন সিনেমায়? বিপিএলে শাকিব খানের দল dhakacapitals, আর সেই দলেরই স্পন্সর হয়েছে ইলেকট্রনিক্স ধর্মী পণ্য নির্মাতা ওয়ালটন। বলে রাখা ভালো, ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর আমিন খান। তাই বিপিএল এর খেলা জমে ওঠার মধ্যেই দুজনকেও একসাথে দেখবে দর্শকেরা বিভিন্ন প্রমোশনাল কন্টেন্টে। তাই বলাই যায় পর্দায় না ফিরলেও একই সাথে ফিরছেন আমিন খান ও শাকিব খান। বাংলার দুই খানকে একসাথে পর্দায় দেখার বাসনা দর্শকের দীর্ঘদিনের। প্রিয় দর্শক, এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিন বাংলার দুই খানকে আপনারা পর্দায় কত তাড়াতাড়ি দেখতে চান।